মাকে ফোন করে জিজ্ঞাসা করে না তুমি।
তুই আমার মা লন্ডনে আছে, তুই ফোন করে জিজ্ঞেস কর আমার কিরম কষ্ট হয়।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে ছদ্দির বাড়ি যাচ্ছি। ছদ্দির বাড়িতে গেছি, অনেক ভিডিও করেছি, কিন্তু ছদ্দির বাড়ি গেছি ভিডিও করা হয়নি, তাই আজকে চলো সবটা দেখাবো। হচ্ছে ছদ্দির বাড়ির রাস্তা। মানু এখানে ফোন ঘাঁটছে, দিদি কাজ করছে, আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। চলো দিদির কাছে যাওয়া যাক, দিদি কি করছে। দিদি ওখানে আলু ভাজছে আর আমি ছাদে চলে এসেছি, তাই একটু ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই বুনুটা না আমার সাথে দেখা করতে চেয়েছিল। এবার নিচে নেমে গেলাম আর দিদিকে বললাম, দিদি দাও মাংসটা আমি করি। দিদি ওইদিকে ফ্রায়েড রাইস করছে আর আমি এদিকে মাংস করছি, তাহলে দুজনের তাড়াতাড়ি হয়ে যাবে। নিচে নামানো আছে, আমি তাই বসে বসে করছি। এখানে মানু আর আমি একটুখানি কষা মাংস খেয়ে নিচ্ছি। মাংসটা প্রায় হয়ে এসেছে। মানুকে বললাম চল ততক্ষণ আমরা কষা মাংস ছাদে গিয়ে খাই, আর ততক্ষণ মাংসটা হোক। শীতকালে রোদে বসে কষা মাংস খেতে কার না ভাল লাগে। তারপরে দিদি স্নান করতে গেল, আমি এখানে বেগুনি করে নিচ্ছি। জামাইবাবুও কাজ থেকে চলে এসেছে। আমি বসে পড়েছি আর দিদি এসে খেতে দিয়ে দিল। স্যালাড, বেগুনি, চিকেন কষা, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি। খেয়ে দিয়ে রেস্ট করে মানু আর আমি টোটো করে পুরো বাড়ি চলে যাচ্ছি। আর দাদা আমাদেরকে টোটো রিজার্ভ করে দিয়েছে, একদম বাড়ির সামনে গিয়েই নামবো। চলো বাড়ি যাওয়া যাক। মামা ভাগ্নে শুরু করে দিল ঝগড়া, আমি শুয়ে শুয়ে ওদের মজা নিচ্ছি। দুজনে এখন খেলছে, একটু পরেই আবার কান্নাকাটি করবে। মামা ভাগ্নিকে শাসন করছে, বলতে না বলতেই কান্নাকাটি লেগে গেল। আর মামা কান্না থামাচ্ছে। একটু ভয়েসটা শোনাই, শোনো।
আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করে না তুমি।
তুই আমার মা লন্ডনে আছে, তুই ফোন করে জিজ্ঞেস কর আমার কিরম কষ্ট হয় একটুতে।
আমি মারবো তোমাকে, তুমি এখান থেকে যাবে।
আমি তোকে চাগালেও একটুতে কষ্ট হলো আমার। ঠিক আছে।
চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভাল লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না।